আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভূপেন বোরা নয়, গৌরব গগৈকে চাই, এআইসিসিকে চিঠি উনিশ বিধায়কের। প্রদেশ সভাপতি বদলের চর্চায় আলোড়ন কংগ্রেসে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গৌরব গগৈকে দলের মুখ করতে চাইছেন একাংশ বিধায়ক, সাংসদ সহ কর্মকর্তা। প্রদেশ সভাপতি পদে ভূপেন বোরাকে আর চাইছেন না তারা, নয়া সভাপতি হিসাবে চাইছেন সাংসদ গৌরব গগৈকে। বিষয়টি ইতিমধ্যে দলের দিল্লির হেডকোয়ার্টার পর্যন্ত গড়িয়েছে। দলীয় সূত্র এমনটা দাবি করলেও বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কেউ খুলসা করছেন না। মিডিয়া রিপোর্ট বলে কৌশলে দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার। শনিবার আরও এক ধাপ এগিয়ে প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার বলেছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি বদলের চর্চার সত্যতা নেই। জাকির হোসেন এমনটা দাবি করলেও প্রদেশ কংগ্রেস সূত্রের দাবি, গৌরব গগৈকে প্রদেশ সভাপতি পদে বসাতে অতি তৎপর হয়ে উঠেছেন একাংশ বিধায়ক, সাংসদ ও প্রদেশ স্তরের কর্মকর্তা। এ বিষয়ে অতি তৎপর দলের বিধায়করা স্বাক্ষর অভিযান করেন, পরে তাদের স্বাক্ষরিত চিঠি পাঠানো হয় এআইসিসিতে। এরপরই সভাপতি পদকে ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। প্রদেশ কংগ্রেসের অন্দরমহলের খবর, প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে ভূপেন বোরার তিন বছরের কার্যকাল সম্পন্ন হয়েছে। তার এই কার্যকালে লোকসভা বিধানসভা কোনো নির্বাচনেই আশাপ্রদ ফল হয়নি দলের, তাই নতুন সভাপতি চয়নের তৎপরতা শুরু হয়েছে। আর প্রদেশ কংগ্রেসের নয়া সভাপতি পদে গৌরব গগৈকে বসাতে শুরু হয়েছে তোড়জোড়। বছর দেড়েক পরেই হবে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে রাজ্যে ক্ষমতায় ফিরতে মরিয়া বিরোধী দল কংগ্রেস। আর দলকে ক্ষমতায় ফেরাতে গৌরবকেই বিকল্প দেখছেন দলের অধিকাংশ বিধায়ক। কেননা রাজ্যের তিন তিনবারের মুখ্যমন্ত্রী তরুণ গগৈর উত্তরসূরি গৌরব গগৈ। দীর্ঘ পনেরো বছরের কার্যকালে তদানীন্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সামনে আসেনি। তার এই ভাবমূর্তি ও গ্রহণযোগ্যতা এখন গৌরব গগৈ দেখছেন অনেকেই। এছাড়াও এবার লোকসভা নির্বাচনে জোরহাট কেন্দ্রে গৌরবের জয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আশার কিরণ দেখছেন তারা। রাজনীতির এসব রসায়নেই গৌরবের হাতে প্রদেশ কংগ্রেসের ক্ষমতার রাশ তুলে দিতে চাইছেন দলের একাংশ বিধায়ক। এতে সাংসদ রকিবুল হোসেন এবং প্রদ্যুৎ বরদলৈর সায় রয়েছে বলে খবর। সে কথা মানছেন গৌরব ঘনিষ্ঠরাও। তার ঘনিষ্ঠ সূত্রের খবর, এবার জোরহাট থেকে সাংসদ নির্বাচিত হলেও রাজ্য রাজনীতিতে মনোনিবেশ করতে চান গৌরব, সে কথা তিনিও জানিয়েছেন দলের হাইকমান্ডকে। এমন সূত্রের আরও খবর, হাইকমান্ড চাইলে প্রদেশ কংগ্রেস সভাপতি পদের দায়িত্ব নিতে প্রস্তুত সাংসদ গৌরব গগৈ। যদিও এমন গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার। শনিবার সংবাদ মাধ্যমে তার দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি বদলের চর্চার ভিত্তি নেই, দলে এমন কোনো তৎপরতা চলছে বলে মনে করেন না তিনি।
অপরদিকে পিএম কিষাণ প্রকল্পে আট দশমিক চার চার লক্ষ ভুয়ো সুবিধাভোগী, কোটি কোটি টাকা তছরূপ। ক্যাগ রিপোর্টে উন্মোচিত রাজ্যে ব্যাপক অনিয়মের ছবি। কৃষকদের অর্থ সাহায্য দিতে পিএম কিষাণ প্রকল্প এনেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু আসামে সেই প্রকল্পে কোটি কোটি টাকা তছরূপের ভয়াবহ ছবি ফুটে উঠল ক্যাগের রিপোর্টে। ভুয়ো অযোগ্য সুবিধাভোগী সৃষ্টি করে হাতিয়ে নেওয়া হয়েছে কাড়ি কাড়ি টাকা। রাজ্যে আট লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো বাহাত্তর জন ভুয়ো সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছিল পাঁচশো সাতষট্টি দশমিক চার এক কোটি টাকা, কিন্তু রাজ্য সরকারের চেষ্টায় টাকা ফিরিয়ে দিয়েছেন মাত্র দুই হাজার দুইশো তেত্রিশ জন ভুয়ো সুবিধাভোগী। ফিরে এসেছে মাত্র এক দশমিক তিন সাত কোটি টাকা। বিধানসভায় দাখিল করা ক্যাগ রিপোর্টে ফুটে উঠেছে আসামে পিএম কিষাণ প্রকল্প রূপায়ণে এই অনিয়মের ছবি। মূলত ভুয়ো অযোগ্য সুবিধাভোগী সৃষ্টি করে টাকা আত্মসাতের চক্রান্ত করা হয়েছে। ক্যাগ রিপোর্ট অনুযায়ী প্রতিটি জেলায় অযোগ্য ভুয়ো সুবিধাভোগী সৃষ্টি করা হয় প্রচুর সংখ্যায়। ভুয়ো অযোগ্য সুবিধাভোগীর মোট সংখ্যা হচ্ছে আট লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো বাহাত্তর জন। এর মধ্যে সর্বাধিক বরপেটা জেলায় দুই লক্ষ তিন হাজার আটশো উনচল্লিশ জন, নগাঁও জেলায় এক লক্ষ ষোলো হাজার আটষট্টি জন। ক্যাগ রিপোর্ট অনুযায়ী ওইসব ভুয়ো অযোগ্য সুবিধাভোগীর নামে পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র রিলিজ করেছিল মোট পাঁচশো সাতষট্টি কোটি একচল্লিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, কিন্তু রাজ্য সরকারের তদন্তেই ধরা পড়ে ভুয়ো অযোগ্য সুবিধাভোগী। দুই হাজার বিশ সালের মে থেকে জুলাই মাস অবধি রাজ্য সরকারের তদন্তে ধরা পড়েছিল পিএম কিষাণ প্রকল্পের সাঁইত্রিশ শতাংশ সুবিধাভোগী অযোগ্য। তারপর সেই ভুয়ো অযোগ্য সুবিধাভোগীদের কাছ থেকে অর্থ সাহায্যের টাকা ফিরিয়ে আনতে উদ্যোগ নেয় সরকার, কিন্তু দুই হাজার একুশ সালের অক্টোবর অবধি রিলিজ হওয়া টাকার মাত্র শূন্য দশমিক দুই চার শতাংশই ফিরে এসেছে। ক্যাগ রিপোর্ট অনুযায়ী আট লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো বাহাত্তর জন ভুয়ো অযোগ্য সুবিধাভোগীর মধ্যে টাকা ফিরিয়ে দিয়েছেন মাত্র দুই হাজার দুইশো তেত্রিশ জন। ফিরে এসেছে মাত্র এক কোটি সাঁইত্রিশ লক্ষ সাতাশ হাজার পঁচানব্বই টাকা। কার্বি আংলং জেলায় ভুয়ো সুবিধাভোগীর সংখ্যা পঁচিশ হাজার সাতশো নিরানব্বই জন। তাদের জন্য বন্টন করা হয়েছিল এগারো দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা, কিন্তু টাকা ফিরিয়ে দেননি একজন সুবিধাভোগীও। ডিব্রুগড়ে তিন হাজার আটশো একত্রিশ সুবিধাভোগীর মধ্যে টাকা ফিরিয়ে দেননি একজনও। ক্যাগের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বহু জেলায় একই অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করে পঞ্জীয়ন করা হয়েছে একাধিক সুবিধাভোগীর নাম। সুবিধাভোগীদের যোগ্যতা নিরূপণের চেয়ে কম সময়ে বিশাল আবেদনকারীর সংখ্যা পোর্টালে আপলোড করাতেই বেশি জোর দেওয়া হয়েছিল তখন। তাছাড়া ভুয়ো অযোগ্য সুবিধাভোগীদের কাছ থেকে টাকা ফিরিয়ে আনতে রাজ্য সরকারের প্রচেষ্টাও বিশেষ কার্যকরী হয়নি। তাই রাজ্য সরকারকে ক্যাগের পরামর্শ, যত শীঘ্রই সম্ভব ভুয়ো সুবিধাভোগীদের কাছ থেকে টাকা উদ্ধার করে ফিরিয়ে দিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
অপরদিকে দুই ছাত্রের মারপিটে বড়জালেঙ্গায় উত্তেজনা, সড়ক অবরোধ, পুলিশের গাড়ি ভাঙচুর, আহত দশ। দুই ছাত্রের মারপিটকে কেন্দ্র করে শনিবার দিনভর তীব্র উত্তেজনাকর পরিবেশের সৃষ্টি হয় দুয়ারবন্দ বড়জালেঙ্গায়। ঘটনাকে কেন্দ্র করে প্রথমে দুপক্ষের মারপিট ও পরে সড়ক অবরোধ করেন স্থানীয়রা। সিআরপিএফ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। ঘটনার সময় পুলিশের গাড়িতেও ভাঙচুর চালান একাংশ ক্ষুব্ধ জনতা। মারধরের ঘটনায় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। এদের মধ্যে তিনজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা সবাই স্কুল পড়ুয়া। পুলিশ আটক করেছে বেশ কয়েকজন ছাত্রকে। ঘটনার সূত্রপাত হয় এদিন সকালে স্থানীয় পিসি বড়জালেঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দুই ছাত্রের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে বিবাদের সূত্রপাত হয়। এক সময় তা মারপিটের রূপ নেয়, আর ছাত্রদের এই মারপিটের ঘটনা দুপুরের মধ্যে অন্য রূপ নিতে শুরু করে। ঘটনায় যোগ দিতে শুরু করেন স্থানীয়রা, ফের মারপিট শুরু হয়। খবর পেয়ে ধলাই, দুয়ারবন্দ ও আসাম বিশ্ববিদ্যালয় ফাঁড়ি থেকে ছুটে যায় পুলিশ। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে পুলিশকে। ক্ষুব্ধ ছাত্র জনতা ভেঙে দেন পুলিশের গাড়ি। উত্তেজিত ছাত্র জনতা ভাঙচুর চালান স্কুলেও। ছাত্রদের মারপিট ও অবরোধে স্কুলের ভিতরেই আটকা পড়ে যান শিক্ষক শিক্ষিকারাও। দীর্ঘ সময় পরে পুলিশ তাদের বের করে আনে। এক সময় স্থানীয় ছাত্র জনতা অবরোধ করে বসেন শিলচর হাইলাকান্দি সড়ক। বেশ কয়েক ঘন্টা অবরোধ করে রাখেন সড়ক। সে সময় ঘটনাস্থলে ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ও দোলাইয়ের এসি মনোজ বড়ুয়া। দুই পুলিশ আধিকারিকের হস্তক্ষেপে বিকেলে অবরোধ মুক্ত করা হয় সড়ক। ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে দশ জন। এদের মধ্যে তিনজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পরিস্থিতি বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছে পুলিশ। তবে এলাকা জুড়ে পুলিশ ও সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। এদিকে পিসি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষের নিষ্ক্রিয়তার জন্যই ঘটনাটি দ্রুত ভয়াবহ রূপ নেয় বলে অভিযোগ স্থানীয়দের। অপরদিকে রেলকার ও ইরিক্সার সংঘর্ষ, নিলম্বন গেটম্যান। আয়নাখালের উন্মুক্ত রেল ক্রসিংয়ে রেলকারের সঙ্গে এক ইরিক্সার সংঘর্ষে চালকের ঘটনাস্থলে মৃত্যুর ঘটনায় গেটম্যানকে চাকরি থেকে নিলম্বন করা হলো। শনিবারই তাকে নিলম্বন করা হয়েছে। শুক্রবার আয়নাখালে রেল ক্রসিংয়ের দুর্ঘটনা এবং লালা বাইপাসে প্রাসঙ্গিক আলোচনায় উত্থাপিত অভিযোগ ও দাবি সংক্রান্ত বিষয়ে শনিবার বদরপুরের railway area manager Akshanash Barma G R P F Badarpur থানার ওসি বিনোদ কলিতার হাতে এক স্মারকপত্র পেশ করেন। পাশাপাশি এক মামলা দায়ের করা হয়। ইউডিএফ এর সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন বড়ভূইয়া স্মারকপত্র পেশ ও মামলা দায়ের করার পর এরিয়া ম্যানেজার ও জিআরপিএফ থানার ওসি খুব শীঘ্রই তাদের দাবি পূরণ করার আশ্বাস দেন।
স্মারকপত্র প্রদান ও এজাহার দায়ের করার সময় উপস্থিত ছিলেন প্রয়াত বিলাল উদ্দিনের বাবা আনোয়ার হোসেন মজুমদার, আবুল হোসেন, পঞ্চায়েত ইসলাম উদ্দিন লস্কর, সুজামুদ্দিন মজুমদার প্রমুখ। উল্লেখ্য, শুক্রবার সকাল এগারোটা নাগাদ আয়নাখাল রেল ক্রসিংয়ে গেটের দায়িত্বে থাকা কর্মচারীর কর্তব্য গাফিলতির জন্য ভয়াবহ সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু হয় লালা দনিপুর গ্রামের বছর পঁয়ত্রিশের যুবক বিলাল উদ্দিন মজুমদার এবং ই রিক্সা দুমড়ে মুচড়ে যায়, গুরুতর আহত দুই যাত্রীও। অপরদিকে ঠিকাভিত্তিক শিক্ষকদের নিয়োগ জট কাটল খানাপাড়ায় নিয়োগপত্র বিতরণ কাল। আদালতের জট কাটতেই এবার রাজ্যের ঠিকাভিত্তিক শিক্ষকদের জন্য সুখবর নিয়ে এলো সরকার। দুই সেপ্টেম্বর গুয়াহাটি খানাপাড়া ময়দানে তেইশ হাজারের বেশি শিক্ষকের হাতে তুলে দেওয়া হবে নিয়োগপত্র। গত কয়েক বছর ধরে শুনানির পর রাজ্যের ঠিকাভিত্তিক শিক্ষকদের নিয়োগ মামলার জট খুলতেই আবেদন জানানো চব্বিশ হাজার প্রার্থীর মধ্যে তেইশ হাজার নয়শো ছাপ্পান্ন জনকে নিয়োগপত্র দিতে প্রস্তুতি শুরু করেছে রাজ্য সরকার। আজ মেধা তালিকা প্রকাশ করা হবে। তারপর দুই সেপ্টেম্বর গোটা করে খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের ময়দানে নেতা মন্ত্রীদের উপস্থিতিতে টিকাভিত্তিক শিক্ষকদের হাতে তুলে দেওয়া হবে নিয়োগপত্র। এই খবর ছড়িয়ে পড়তেই টিকাভিত্তিক শিক্ষকদের মধ্যে খুশির জোয়ার বইছে। অপরদিকে করিমগঞ্জে উষ্ণ সংবর্ধনায় বাসলেন নবনির্বাচিত সাংসদ। প্রতিজন কার্যকর্তা খেটেছেন বলেই সুফল এসেছে করিমগঞ্জে, বললেন মিশন রঞ্জন দাস। খুশির উন্মাদনার কাছে হার মানল ভাদ্রের কাঠফাটা রোদ। উষ্ণ সংবর্ধনার জোয়ারে গরমের তীব্রতা ফিকে হয়ে গেল। বিজেপি সরকারের আমলে রাজ্যসভায় আসাম থেকে প্রথম বাঙালি সাংসদ নির্বাচিত হয়েছেন দলের প্রবীণ কার্যকর্তা মিশন রঞ্জন দাস। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়েছেন প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলী। গত ছাব্বিশ আগস্ট সাংসদ নির্বাচনের সার্টিফিকেট মিশন দাসের হাতে তুলে দেন রাজ্যসভা নির্বাচনের রিটার্নিং অফিসার বিধানসভার এডিশনাল সেক্রেটারি রাজীব ভট্টাচার্য। সাংসদ নির্বাচিত হওয়ার পর শনিবার দুপুরে তিনি করিমগঞ্জে প্রথম পা রাখেন। এদিন জেলা বিজেপির তরফে জাকালো সংবর্ধনা দেওয়া হয় রাজ্যসভার সাংসদকে। শহর সংলগ্ন বাইপাস এলাকা থেকে বহু গাড়ির কনভয় তাকে স্বাগত জানিয়ে নিয়ে আসে শিলচর রোডের পেট্রোল পাম্পের সামনে। এখান থেকে যুব মোর্চার সদস্যরা বাইক র্যালি করে তাকে নিয়ে আসেন শহরে। হাতি, ব্যান্ড, মহিলাদের দামাইল প্রভৃতিতে শহরে উৎসবের রূপ নেয়। স্থানে স্থানে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা জানান জনগণ। এদিন বিশাল র্যালির মাধ্যমে গোটা শহর পরিক্রমায় তার সঙ্গে ছিলেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিশ্বরূপ ভট্টাচার্য, সুদীপ চক্রবর্তী, অমরেশ রায়, কৃষ্ণদাস সহ জেলা বিজেপির বিভিন্ন স্তরের কর্মকর্তা ও পদাধিকারীরা। বর্ণাঢ্য র্যালি প্রত্যক্ষ করেন শহরের জনগণ।
এদিনের বিশাল সংবর্ধনা এবং র্যালির আয়োজনের মুখ্য উদ্যোক্তা জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের প্রশংসা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। দলের জেলা মণ্ডল সহ বিভিন্ন মোর্চা কমিটি ও কার্যকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সহযোগিতা কামনা করেন। মিশন রঞ্জন দাস বলেন, সাংসদ হিসেবে অনেক দায়িত্ব তাকে পালন করতে হবে, অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করা হবে। বলেন, তার উপর জনগণের যেমন আস্থা রয়েছে, তেমনি জনগণের জন্য তার দায়বদ্ধতা রয়েছে। বলেন, রাজ্যসভার সাংসদ হিসেবে গোটা রাজ্যের জন্য কাজ করতে হবে, তবে সীমান্ত জেলা করিমগঞ্জের জন্য সর্বাধিক কাজের কথা জানান এবং সব ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর পরামর্শ নেওয়ার কথা জানান। জেলা বিজেপি সভাপতি সুব্রত বলেন, দলের বরিষ্ঠ কার্যকর্তা হিসেবে মিশন রঞ্জন দাসকে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করায় সবাই এখন আপ্লুত। বলেন, জেলা সাধারণ সম্পাদক সহ প্রদেশ সহ সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব বহুবার সামলেছেন মিশন। উত্তর করিমগঞ্জ থেকে চারবার বিধায়ক হয়েছেন, দুবার বিধানসভায় বিধায়নী দলের নেতা ছিলেন। সর্বানন্দ সোনোয়াল সরকারের সময় তিনি ছিলেন এআইডিসির চেয়ারম্যান। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকার তাকে দায়িত্ব দেয় এএসটিসি চেয়ারম্যানের। আর এবার নির্বাচিত হলেন রাজ্যসভার সাংসদ হিসেবে। বলেন, দলের একজন প্রবীণ কার্যকর্তা হিসেবে তিনি রাজ্যসভায় নির্বাচিত হওয়া গৌরবের বিষয়। উনিশশো বিরাশি সাল থেকে বিজেপি করে আসছেন মিশন। জেলায় সব সময় দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রী, প্রদেশ বিজেপির সভাপতি সহ কেন্দ্রীয় নেতৃত্বের কাছে মিশনকে রাজ্যসভা সাংসদ নির্বাচনের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করেন। সভায় মিশন রঞ্জনের রাজনৈতিক জীবন নিয়ে সংক্ষিপ্ত আকারে গোছানো বক্তব্য রাখেন বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ দিলীপ পাল। বলেন, যোগ্য ব্যক্তি হিসেবে রাজ্যসভার সাংসদ হয়েছেন উত্তর করিমগঞ্জের চারবারের বিধায়ক। বলেন, নিজের ছেলেকে দেশের সেবার জন্য সেনাবাহিনীতে দিয়ে বিরল দৃষ্টান্ত করেছেন মিশন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।